ত্রিকোণমিতির তিন নম্বর অঙ্কটি রয়েছে যে fifteen cot A equal eight, তাহলে তোমাদেরকে সাইন এ এবং সেকের মান বের করতে হবে। আগের যে অঙ্কটি তোমরা করেছো দুই নম্বরে, সেখানে আমি বলেছিলাম একটি অনুপাত দেওয়া থাকলে যে কোনো অনুপাত বের করা যায়। ঠিক অনুরূপভাবে আমরা এখানে একটি অনুপাত দেওয়া রয়েছে কট এ, সেখান থেকে আমরা সাইন এবং সেকের মান বের করব। শুরুতে এখানে একটি বাক্য লিখতে হবে যে cot A equal eight by fifteen. তাহলে এই অনুপাতটাকে ত্রিভুজের ভিতরে নিয়ে আসতে হবে, যেমন ত্রিভুজ A B C, A B C, এই সমকোণী ত্রিভুজে এ কোণটা আমার সূক্ষ্মকোণ। তাহলে আমরা এই যে কটের যে আমরা বাংলায় যে পড়েছি যে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, চিত্রে সন্নিহিত বাহু হচ্ছে এবি যার মান এইট এবং বিপরীত বাহু হচ্ছে বিসি যার মান ফিফটিন। এই সেট আপটা তোমাদেরকে সঠিকভাবে করতে হবে। তাহলে এক্ষেত্রে এসি এর মান আমাদের অজানা, শুরুতে এসি এর মান বের করতে হবে। ত্রিভুজ A B C A A C equal root over A B square plus B C square. তাহলে এ বি এর মান বসাই দাও তোমরা আট স্কোয়ার আর বি সির মান ফিফটিন স্কোয়ার, তাহলে আট square sixty four, fifteen square two twenty five. এবার কত হচ্ছে পাঁচ চার নয় ছয় দুই আট টু সেভেন্টিন। তো আমরা এসি এর মান পেয়ে গেলাম। তাহলে যেহেতু আমরা একটা ত্রিভুজের তিনটি বাহুর মান পেয়ে গেলাম, সুতরাং আমাদের শুধুমাত্র দুইটি অনুপাতই নয়, আমরা যে কোনো অনুপাত বের করতে পারি। তাহলে আমরা লিখতে পারি সাইন এ ইকুয়াল বিপরীত বাহু বাই অতিভুজ ফিফটিন বাই সেভেন্টিন। তেমনিভাবে সেক এ ইকুয়াল অতিভুজ বাই সন্নিহিত বাহু সেভেন্টিন বাই এইট। আশা রাখি তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।